আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করছি লিনিয়ার প্রোগ্রামিং বইয়ের নতুন অধ্যায় চ্যাপ্টার থ্রি নিয়ে। সেটা হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিংয়ের কি সমস্যা গঠন। এখন এটা কেন ব্যবহার করা হয় বা কোথায় ব্যবহার করা হয়? মনে করো তুমি যে কোনো একটা কোম্পানিতে জব নিলে জেনারেল ম্যানেজার হিসেবে, সেক্ষেত্রে তোমাকে বললো যে তুমি এক বছরের বা আজকের দিনের কি কি প্রোডাকশন কস্ট হইতে পারে তার একটা কি প্রবলেম, একটা স্ট্রাকচার আমাকে করে দেখাও। অথবা আজকের দিনে কি কি শিপমেন্ট আছে, মনে করো আজকের দিনে কী কী লাভ হইতে পারে তার একটা কি স্ট্রাকচার আমাকে দেখাও। সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, যে প্রসেস অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে প্রবলেম গঠন করতে হবে। এখানে লাভের গঠন হইতে পারে, আবার কি কস্টের গঠন হইতে পারে, যে প্রশ্ন অনুযায়ী সেটা কী করবে ডিসাইড করা হবে। মানে একটা সমস্যার কি কি স্ট্রাকচার হইতে পারে, প্রোডাকশন কস্ট কত, লস হয়েছে কত, কি কি আদার কস্ট আছে, শ্রমিক কস্ট কত, কত টাইম কী করা হয়েছে, কাজ করা হয়েছে, সবগুলো মিলে কী করা হয় একটা আপাতত একটা প্রবলেম গঠন করা হয়, সেটা হচ্ছে কি linear programming problem. এখন এই প্রবলেমটাকে আমরা সমাধান করবো বিভিন্ন উপায়ে। এই সেই উপায়গুলো এগুলো না আমরা আস্তে আস্তে সামনে অধ্যায়ে সেগুলো আলোচনা করবো। এই অধ্যায়ে মূলত প্রবলেমগুলো কী কী করা, গঠন করা, কী কী সম্ভাব্য প্রবলেম হতে পারে তার একটা স্ট্রাকচার দেওয়া। বোঝা গেল কিনা? তাহলে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, যে বেশ কিছু নিয়মকানুন আছে, ছয়টা স্টেপ আছে, সেই ছয়টি স্টেপ কী করতে হবে আমাদের ফলো করতে হবে। প্রথম স্টেপ কি, আমাদের আগে সিদ্ধান্ত নিতে হবে। কি সিদ্ধান্ত? মনে করো যে তুমি একটা সাবানের ফ্যাক্টরি দিয়েছো, সেক্ষেত্রে তোমার উদ্দেশ্য হবে কি, যদি প্রোডাকশন কস্ট কমাইতে চাও সেক্ষেত্রে আমাকে মিনিমাম চর্বি মানে চর্বি থেকে আমাদেরকে সর্বোচ্চ পরিমাণ যেন আমরা কি করতে পারি, সাবান তৈরি করতে পারি, সেটা একটা কি কন্ডিশন হইতে পারে। সেক্ষেত্রে যেন আমাদের বাই প্রোডাক্ট যেন না উৎপন্ন হয় সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা কোম্পানির উদ্দেশ্য থাকে কি মিনিমাম ব্যয় কি সর্বোচ্চ কি করা, লাভ করা। আচ্ছা, এখন সেজন্য আমাদের কী করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। যখন আমরা কি প্রোডাকশন কস্ট হিসাব করবো তখন যেন আমাদের প্রোডাকশন কস্টটা সর্বনিম্ন হয়, আর যখন আমরা প্রফিট হিসাব করব তখন যেন আমাদের প্রফিটটা সর্বোচ্চ হয়, সেদিকেই খেয়াল করে কী করা হয়, প্রবলেমগুলো তৈরি করা হয়। আচ্ছা, তাহলে প্রথম স্টেপ বুঝেছি আমরা কি কি কী নির্ণয় করতে হবে সেটাকে কী করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। যদিও প্রত্যেক প্রশ্নে বলেই দেওয়া থাকবে আমাদের কী করতে হবে। আচ্ছা, তারপর কী করতে হবে, যে যা নির্ণয় করতে হবে তার সাথে সংশ্লিষ্ট পরিবার রাশিগুলোর চলক নির্ধারণ করতে হবে। এখন মনে করো তোমার একটা কোম্পানিতে তিন ধরনের কি করা হয়, প্রোডাক্ট তৈরি করা হয়। তাহলে কী কী প্রোডাক্ট হবে, টাইপ ওয়ানে কী আছে, টাইপ টুতে কী আছে, টাইপ থ্রিতে কী আছে, সেটাকে কী করা, স্টেপ বাই স্টেপ সিলেক্ট করা এবং সেগুলোর কী করা, মান দিতে হবে বা চলক আকারে প্রকাশ করা, X one, X two, X three, Y one, Y two, Y three. এরপর তিন নম্বর স্টেপ হচ্ছে কি, চলকগুলোকে অবশ্যই পজিটিভে নিতে হবে। কেন পজিটিভে নিতে হবে? কারণ হচ্ছে মনে করো তুমি সাবান তৈরি করতে চাচ্ছ, সাবান তৈরি করতে এক কার্টনে সাবান মনে করো চব্বিশটি আছে, তাহলে সংখ্যাটা এটা অবশ্যই জিরো জিরো বা জিরো থেকে বড়, অথবা কোনো কারণে মেশিনে সমস্যা হলো, তোমার প্রোডাকশন মানে কি টোটাল ওই লটটা কী হলো, নষ্ট হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে কী হবে, প্রোডাকশন জিরো হয়েছে। তাহলে প্রোডাকশন সর্বোচ্চ কী হইতে পারে, ম্যাক্সিমাম হইতে পারে, অথবা মিনিমাম কী হইতে পারে, জিরো হইতে পারে। কখনো কি মিনি নেগেটিভ আসতে পারে না, কখনোই সেটা হবে না। কারণ ভিজুয়ালাইজেশন মানে কি আমাদের অবশ্যই সেটা একটা সংখ্যায় কাউন্ট করতে হবে, সেটা নেগেটিভ হইতে পারবে না। মনে করো তুমি কী করতে চাচ্ছ, টিভি বা ফ্রিজ উৎপাদন করতে চাচ্ছ, তাহলে টিভি বা ফ্রিজ উৎপাদন কি আমাদের অবশ্যই শূন্য হয়, সর্বনিম্ন কী হইতে পারে, ডিজাস্টার হলে কী হইতে পারে, জিরো হইতে পারে, কখনো কি নেগেটিভ হবে, হবে না। সেই জন্য আমাদের কি চলক সবসময় কী হবে, ধনাত্মক বিবেচনা করতে হবে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে কি উদ্দেশ্য ফাংশন। আমাদের উদ্দেশ্যটা কি, আজকে দিন আমরা মনে করো একশো টিভি ফ্রিজ উৎপাদন করতে চাচ্ছি, তাহলে আমাদের এটা হচ্ছে কি আমাদের উদ্দেশ্য ফাংশন। তাহলে আমাদের উদ্দেশ্য ফাংশনটা ক্লিয়ার থাকতে হবে, আর শর্তগুলো ক্লিয়ার থাকলে কি হয়ে যাবে। একটা প্রবলেম গঠন গঠনের শর্ত মূলত দুইটা, একটা হচ্ছে কি তোমার উদ্দেশ্য ফাংশন, উদ্দেশ্য ফাংশন, আর হচ্ছে কি শর্তসমূহ। উদ্দেশ্য ফাংশন কি হইতে পারে, এটা সর্বোচ্চ হইতে পারে অথবা কি সর্বনিম্ন হইতে পারে, দুইটা যে কোনো একটা হইতে পারে। কারণ কোম্পানিতে দুইটা কস্টই তো দেখানো হয়, কি লাভ অথবা কি সর্বোচ্চ লাভ অথবা কি মিনিমাম কস্ট, এই দুইটার যে কোনো একটা হবে, অর্থাৎ সর্বোচ্চকরণ সর্বনিম্নকরণ, গরিষ্ঠকরণ লঘিষ্ঠকরণ। আর শর্তসমূহ হচ্ছে আমাদের কি কি সীমাবদ্ধতা হইতে পারে, আজকে কয়জন শ্রমিক আসছে, আমার কাঁচামাল কতগুলো আছে, চাহিদা কত, ডিমান্ডের উপর নির্ভর করে কি করতে হয়, আমাদের সাপ্লাই নির্ণয় করতে হয়। এই সবগুলোই কি ডিপেন্ড করবে, কার উপর নির্ভরশীল, শর্তসমূহের উপর নির্ভরশীল। বোঝা গেল? তাহলে এই দুইটা কথা সবসময় মনে রাখতে হবে। আমাদের মূলত কাজ এই দুইটাই আর কি। এই দুইটা কাজ করতে হলে আমাদের স্টেপ বাই স্টেপ ছয়টা স্টেপ ফলো করে আমাদের কাজগুলো করতেই হবে। আচ্ছা, তাহলে চার স্টেপ ফোর হচ্ছে কি উদ্দেশ্য ফাংশন, আর স্টেপ ফাইভ হচ্ছে কি শর্ত সমূহগুলোকে সমীকরণ বা শর্ত আকারে প্রকাশ করা, সীমাবদ্ধগুলোকে আর কি। আর স্টেপ সিক্স হচ্ছে কি এই পাঁচটা কম্বাইন্ড মিলে আমাদের কি করা, শর্তসমূহকে এবং উদ্দেশ্য ফাংশনকে একসাথে প্রকাশ করা। এই হচ্ছে আমাদেরকে মোটামুটি ছয়টি স্টেপ, খুব সহজভাবে আমাদের মাথায় রাখলেই হবে। এখন আমরা এগুলো এগুলো কি অ্যাপ্লাই করে বেশ কিছু প্রবলেম সলভ করবো। এগুলো যে হুবহু মুখস্থ করতে হবে এরকম বিষয়টা না, আমাদের জাস্ট মাথায় রাখতে হবে স্টেপ বাই স্টেপ কীভাবে আসছে বিষয়টা গেল। তুমি প্রবলেম সলভ করতেছো, হঠাৎ করেই তো নিয়মকানুন ছাড়াই হবে না, আমাকে আগে কি চলক ধরতে হবে, সেটা জিরো দেখে বড় দেখাইতে হবে, উদ্দেশ্য ফাংশন ধরতে হবে, শর্তের সীমাবদ্ধতাগুলো কী কী আছে, তারপর সবার শেষে আমরা কী করবো, টোটাল প্রবলেমটা দেখাবো যে উদ্দেশ্য ফাংশন এটা, যেটা সর্বোচ্চ অথবা সর্বনিম্ন, এবং কী কী শর্ত এটা পেতে হলে কী কী শর্ত মানতে হবে সেটা দেখাই দিলেই হয়ে যাবে। দেখা হচ্ছে এখন আমরা কি করবো, একটি প্রবলেম সমাধান করব। এখানে কি বলেছে, একটি টেলিভিশন প্রস্তুতকারী প্রতিষ্ঠান যে তিন টাইপের কী করবে, টেলিভিশন প্রস্তুত করবে এবং পরবর্তী সময়ের জন্য কি চাহিদা অনুযায়ী সে কী করবে, প্রস্তুত করে রাখতে চাচ্ছে। সেক্ষেত্রে কি কি তথ্য লাগবে সেটা ওরা আর কি বক্স আকারে দিয়ে দিয়েছে। ম্যাক্সিমাম প্রবলেমে বক্স দেওয়া থাকবে না, কি বর্ণনা আকারে দেওয়া থাকবে। তোমাকে হয় বক্স আকারে তৈরি করে তারপর সমস্যা গঠন করতে হবে, অথবা ডিরেক্ট তোমাকে কী করতে হবে, সমস্যা গঠন করতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কী করি, ডিরেক্টই করি। বোঝা গেল? আমরা রিডিং পড়ে আমরা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমরা লিখতে পারবো। আচ্ছা, যেহেতু বক্স আকার দেওয়া আছে আমাদের জন্য একদম ইজি হয়েছে বিষয়টা। খেয়াল করো কি বলেছে যে একটি টেলিভিশন প্রস্তুতকারী প্রতিষ্ঠান সে কি করে, তে গ্রাহকদের চাহিদা অনুযায়ী সে কি করতে চাচ্ছে, তিন টাইপের টেলিভিশন প্রস্তুত করবে। এখানে কি কি তথ্য দেওয়া আছে যে পূর্বের চাহিদার মধ্যে দুইশো, দুইশো পঞ্চাশ এবং কি একশোটি একক টাইপ ওয়ান টু। তাহলে টাইপ ওয়ান হচ্ছে দুইশো, টাইপ টু হচ্ছে দুইশো পঞ্চাশ এবং টাইপ থ্রি হচ্ছে কি তিনশোটি টেলিভিশন প্রস্তুত করবে। এবং সেক্ষেত্রে কি আছে একশো একক এবং সময় আছে কত, এত একক কাঁচামাল বরাদ্দ আছে। তাহলে দেখো প্রতিষ্ঠানের সময় আছে কত একক, এক হাজার একক এবং কাঁচামাল আছে কত, দুই হাজার একক। এবং আরও তথ্যগুলো সেখানে বক্স আকারে সুন্দর করে দিয়ে দিয়েছে। এখান থেকে আমাদের কি সর্বোচ্চ লাভের জন্য আমাদের ওরা বলে দিয়েছে কি হবে সর্বোচ্চ লাভ। সর্বোচ্চ লাভের জন্য কি একটা LPP মানে কি linear programming problem গঠন করতে হবে। আচ্ছা, কি কি তথ্য দেওয়া আছে? তাহলে আমাদের উদ্দেশ্য কিন্তু ছিল দুইটাই, সেটা কি একটা হচ্ছে উদ্দেশ্য ফাংশন বের করা, আর একটা হচ্ছে কি শর্তগুলো বের করা, তাহলেই হয়ে যাবে। এখন আমরা কিন্তু উদ্দেশ্য আমরা পেয়ে গিয়েছি, সর্বোচ্চ লাভ। তাহলে সর্বোচ্চ লাভ কত হবে? সর্বোচ্চ দেখো প্রতি এককের লাভ হচ্ছে কত, টেন, ফোরটিন এবং কত টুয়েলভ। তাহলে প্রথম একককে যদি আমরা একটা চলক ধরি, টেলিভিশন ওয়ানকে যদি আমরা এক্স ওয়ান, এটাকে এক্স টু এবং এক্স থ্রি ধরি, তাহলে কত হবে ten X one, fourteen X two, twelve X three. এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ লাভ। আমার উদ্দেশ্য ফাংশন নিয়ে ঝামেলা হবে না, সমস্যা ঝামেলা হবে কি নিয়ে, শর্ত নিয়ে। তাহলে আমাদের কত একক আমি কি জানি? জানি না। তাহলে আমরা ধরে নিলাম টাইপ ওয়ান হচ্ছে এক্স ওয়ান একক, টাইপ টু হচ্ছে কি এক্স টু একক এবং টাইপ থ্রি হচ্ছে কি এক্স থ্রি একক। ক্লিয়ার? আমরা সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছি এক্স ওয়ান, এক্স টু এবং এক্স থ্রি একক কী করবো আমরা টেলিভিশন উৎপাদন করব। বোঝা গেল? আচ্ছা, এরপর আমাদের কিছু শর্ত আছে। কি শর্ত? এই যে দেখো কাঁচামালের কিছু শর্ত আছে, সময়ের কিছু শর্ত আছে এবং মিনিমাম কস্ট, ন্যূনতম প্রয়োজন, ডিমান্ড কত। ডিমান্ড যদি থাকে একশো, আমি প্রোডাকশন করলাম একশো পঞ্চাশ, তাহলে তো হবে না, আমার লস হবে। কারণ আমরা ডিমান্ড অনুযায়ী কী করতে হবে, আমাদের প্রোডাকশন ওই হিসাব করেই বানাইতে হবে, তাহলে হবে না। আর যদি কম বেশি করি তাহলে কম হলে কী হবে, লস হবে, বেশি হলে আবার কী হবে, তাও লস হবে। আচ্ছা, তাহলে দেখো ধরুন টাইপ ওয়ান আমাদের কাঁচামাল আছে কত, এক, সময় দেওয়া আছে দুই একক, ন্যূনতম প্রয়োজন কত, মিনিমাম কত হচ্ছে দুইশো একক। আর আমাদের একটা যদি বিক্রি করি তাহলে আমাদের প্রতি ইউনিটে লাভ হচ্ছে কত, দশ টাকা করে। টাইপ টু এর কাঁচামাল লাগে কত, ওয়ান পয়েন্ট ফাইভ, সময় লাগে ওয়ান পয়েন্ট টু এবং মিনিমাম প্রয়োজন মানে ডিমান্ড হচ্ছে দুইশো পঞ্চাশ এবং এই টাইপ টু থেকে আমাদের লাভ হচ্ছে কত, একটা একটা টাইপ টু এর প্রোডাক্ট তৈরি করলে আমাদের লাভ হচ্ছে ফোরটিন টাকা। টাইপ থ্রি হচ্ছে কত, ফোরটিন, মানে কি কাঁচামাল লাগে চার একক, সময় লাগে ওয়ান একক, মিনিমাম সময় ন্যূনতম চাহিদা হচ্ছে কত একশো একক, আমাদের লাভ হচ্ছে কয় টাকা, বারো টাকা। তাহলে দশ চোদ্দো বারো, এটা হচ্ছে আমাদের কি প্রতি ইউনিটে লাভ। এরপরে কি বরাদ্দ দেওয়া আছে, কাঁচামাল ম্যাক্সিমাম দেওয়া আছে কত দুই হাজার, সময় দেওয়া আছে কত দুই হাজার, এর বেশি দেওয়া নাই। এই হচ্ছে আমাদের হিসাব নিকাশ। তাহলে আমাদের প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করা।
তাহলে আমরা সিদ্ধান্ত যদি করি যে কি আমাদের সর্বোচ্চ লাভের জন্যই তো প্রয়োজন নাকি, তাহলে কত একক ধরবো সেটা হচ্ছে আমাদের একক। এটাকে ধরি এক্স ওয়ান, এটাকে এক্স টু এবং কত টাইপ থ্রি হচ্ছে কি এক্স থ্রি পরিমাণ একক আমাদের কি প্রয়োজন। তাহলে আমরা লিখে নিই যে মনে করি type one sorry type one two এবং কত থ্রি টেলিভিশন করতে টেলিভিশন প্রস্তুত করতে আমাদের কি লাগবে এক্স ওয়ান, এক্স টু এবং এক্স থ্রি একক প্রয়োজন। তাহলে মনে করি টাইপ ওয়ান টু থ্রি এর টেলিভিশন হতে টেলিভিশন হতে যথাক্রমে এটাকে আমরা এক্স ওয়ান ধরবো, এক্স ওয়ান এক্স টু আর টাইপ থ্রিকে আমরা কি ধরবো এক্স থ্রি একক তৈরি হলে আমাদের কি হবে সর্বোচ্চ লাভ হবে। ওকে, আচ্ছা সর্বোচ্চ লাভ হবে। আর এখানে যে শর্তগুলো দিয়ে দিবা, যেখানে X one greater than equal zero, আচ্ছা এক্স ওয়ান এক্স টু একবারে লিখে দিই, X one X two X three greater than equal zero. তাহলে আমাদের কি মনে মানে কি আমরা যে ফাংশনটা নির্ণয় করবো সেটা হিসাব করা হয়েছে। এখন আমাদের কি করা দরকার, উদ্দেশ্য ফাংশনটা বের করা। উদ্দেশ্য ফাংশন কোনটা, আমাদের যেহেতু লাভ চেয়েছে তাহলে এটাকে আমরা ধরেছি এক্স ওয়ান, এটা এক্স টু এক্স থ্রি, তাহলে কত হবে ten X one plus fourteen X two plus twelve X three হচ্ছে কি সর্বোচ্চ লাভ। তাহলে মোট লাভ হবে কি হবে, তাহলে মোট লাভ একটাই যদি দশ টাকা হয় একশো টাকা কত হবে দশ ইন্টু একশো। তাহলে আমরা যেহেতু এখানে কত পরিমাণ হবে আমরা জানি না, সেজন্য আমরা কেউ ধরে নিয়েছি কত এক্স ওয়ান, তাহলে কত হবে ten X one. Type two কত হবে এক্স টু, তাহলে ফোরটিন এক্স টু, আর টাইপ থ্রি কত আছে টুয়েলভ, টুয়েলভ এক্স থ্রি। তাহলে আমরা লিখবো, তাহলে কি করবো আমরা মোট লাভ ten X one fourteen X two আর কত twelve X three, fourteen X two plus twelve X three. এটাই আমাদের কি ফাংশন, উদ্দেশ্য ফাংশন, উদ্দেশ্য ফাংশন জেড। এটাই আমাদের কি ফাংশন, উদ্দেশ্য ফাংশনকে আমরা জেড দ্বারা নির্ণয় করি, যেটাকে কত হয় ten X one fourteen X two thirteen X three, যা কি হবে সর্বোচ্চ হবে। যদি এখানে জায়গা নেই এখানে লিখে দিবা যা সর্বোচ্চ হবে।
ওকে, আচ্ছা, এই হচ্ছে আমাদের কি উদ্দেশ্য ফাংশন শেষ। এখন আমাদের কাজ কি, আরেকটাই কাজ, সেটা হচ্ছে শর্ত বের করা। কি কি শর্ত আছে দেখো, কাঁচামালের শর্ত, সময়ের শর্ত, আর হচ্ছে কি ন্যূনতম প্রয়োজন মানে কি আমাদের চাহিদা আর কি। এই তিনটা শর্ত আমাদেরকে দিলেই হবে। তাহলে এখন আমরা লিখবো কাঁচামালের শর্ত, সময়ের শর্ত আর কি ন্যূনতম প্রয়োজন যেটা আছে সেটা। তাহলে আমরা লিখবো কাঁচামালের শর্ত। কাঁচামালের শর্ত কত আছে, যেহেতু আমরা এক্স ওয়ান এক্স টু ধারাবাহিকভাবে লিখেছি, তাহলে আমরা কি এটা X one X two X three এই আকারেই তো লিখবো। তাহলে কত হবে, এক্স ওয়ানের সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে শুধু কত হবে এক্স ওয়ান। আমরা লিখবো X one plus one point five X two, আর কত আছে four X three less than equal two thousand. প্রশ্ন হচ্ছে কেন কাঁচামাল আমার দেখো তোমাকে আমি কি বললাম যে আজকের দিনে তুমি কি সর্বোচ্চ দুইশো ঘন্টা দুইশো মিনিট পড়বা, এর বেশি পড়তে পারবা না, শর্ত দিয়ে দিয়েছি। তাহলে আমি দুইশো মিনিট পড়তে তো পড়তে পারবো, আমি কমও তো পড়তে পারি, কিন্তু বেশি কি পড়া যাবে? যাবে না, কারণ শর্ত বলে তো দুইশো মিনিটের বেশি পড়তে পারবো না। কাঁচামালের শর্ত হচ্ছে কি আমাদের দুই হাজার ইউনিট দেওয়া আছে, এর বেশি দেওয়া নাই। তাহলে আমি সর্বোচ্চ আমি যদি সব কিছুই আমি একদম প্রপার ডেলিভারি দিতে পারি, সর্বোচ্চ আমি দুই হাজার ইউনিট কি একক কাঁচামাল ব্যবহার করতে পারবো, এর কি বেশি ব্যবহার করতে পারবো না, অথবা নাও করতে পারি, সেক্ষেত্রে কত হবে জিরো হবে, কিন্তু এর কম ব্যবহার করা যাবে না, মানে নেগেটিভ হবে না। সেজন্য লেস দেন ইকুয়াল কত আছে জিরো, মানে আমি কি দুই হাজারের কম ব্যবহার করতে পারবো না, সরি দুই হাজারের বেশি ব্যবহার করতে পারবো না, হয় দুই হাজার অথবা কি দুই হাজারের কম। আচ্ছা, কাঁচামালের শর্ত, এটা হচ্ছে কি কিসের শর্ত, কাঁচামাল। এখন হচ্ছে কি সময়ের শর্ত, তাহলে কি হবে সময়ের শর্ত। একই কথা, টাইপ ওয়ানের জন্য কত সময় একক, টু একক, তাহলে two X one. Type two এর জন্য কত ওয়ান পয়েন্ট টু, তাহলে কত হবে one point two X two plus X three less than equal কত একক দেওয়া আছে এক হাজার, এক হাজার ইউনিট কি দেওয়া আছে আমাদের সময় দেওয়া আছে। আচ্ছা, এরপরে আমাদের কি আছে ন্যূনতম প্রয়োজন, এটা হচ্ছে এটা হচ্ছে কি আমাদের চাহিদা। কি দেওয়া আছে ন্যূনতম শর্ত মানে কি দেওয়া আছে চাহিদা দেওয়া আছে। তার মানে কি আমি ন্যূনতম শর্ত চাহিদার ন্যূনতম প্রয়োজন অথবা চাহিদা শর্ত দিতে পারি, ইচ্ছা তুমি তোমার ভাষা প্রয়োগ করবা। চাহিদা শর্ত, চাহিদা শর্ত কত আছে দেখো দুইশো এক্স ফিফটিন এক্স দুইশো পঞ্চাশ এক্স টু এবং কত একশো এক্স থ্রি, এটা হচ্ছে কি আমাদের মিনিমাম চাহিদা আর কি, এর বেশি কি আর হবে? হবে না, চাহিদা যা আছে তাই তো উৎপন্ন করতে হবে। তাহলে আমরা কি করব যে এখানে কি করতে পারি দুইশো দুইশো পঞ্চাশ আর কত আছে একশো, তাহলে কি করতে পারি দুইশো এক্স ওয়ান দুইশো পঞ্চাশ এক্স টু প্লাস কত হয় একশো এক্স থ্রি। কিন্তু এটা ক্ষেত্রে ঝামেলা হয়ে যাচ্ছে আমাদের কি দুইশো একক কি দেওয়া আছে আমাদের এক্স ওয়ান, তাহলে আমি বলতে পারি যে চাহিদা শর্ত হচ্ছে X one greater than equal দুইশো। প্রশ্ন হচ্ছে কেন গ্রেটার দেন ইকুয়াল দিলাম? এখানে যে বিষয়টা, এখানে কত একক দেওয়া আছে, মিনিমাম প্রয়োজন কত দুইশো একক, কত একক দুইশো একক। এখন দুইশো ইউনিট আমি প্রস্তুত নাও করতে পারি, কিছু কম রাখতে পারি, কিন্তু দুইশোর বেশি হইতে পারবে না। বিষয়টা কি বুঝছো? এই হচ্ছে চাহিদা। তাহলে এক্স ওয়ানের পরিমাণ আমি কত পারি সর্বোচ্চ দুইশোই, প্রত্যেক মানে দুইশো এক্স ওয়ানের লিমিট দেওয়া আছে কত দুইশো। এখানে পজিটিভ কেন রাখবো? পজিটিভ তো বলছি যে প্রোডাক্ট কখনো নেগেটিভ হয় না, প্রোডাক্ট কখনো কি হয় না, নেগেটিভ হয় না, হয়তো ওই সংখ্যার পরিমাণ হবে, তার চেয়ে কি হবে কম হবে আর কি। তাহলে এক্স ওয়ানের পরিমাণ দেওয়া আছে কত দুইশো, এক্স টু দেওয়া আছে কত দুইশো পঞ্চাশ, আর এক্স থ্রি দেওয়া আছে কত একশো। বিষয়টাকে আশা করি বুঝছো। এই হচ্ছে আমাদের শর্ত। তাহলে শর্ত কি আর কিছু আছে? আর কিছু নাই। যেখানে X one greater than equal zero, X two greater than equal zero, X three greater than equal zero, মানে চলক কখনো নেগেটিভ হবে না, সবসময় হবে, মানে প্রোডাক্ট কখনো নেগেটিভ হবে না, হয় জিরো অথবা জিরো থেকে বেশি পজিটিভ আসবে। তাহলে শর্ত বোঝা শেষ, আমাদের অঙ্ক শেষ হয়ে গেছে। এখন আমরা এগুলিকে সুন্দর করে সাজিয়ে লিখবো, এই আর কিছু না। তাহলে আবার বলছি, প্রথমে কি কাঁচামালের শর্ত, সময়ের শর্ত আর কি চাহিদার শর্ত দিয়ে দিয়েছি। আমাদের এটা তো লাভ, লাভের হিসাবটা আমরা আগে দেখিয়েছি, হয়ে গেছে। এখন আমরা কি করবো, এটাকে প্রবলেম বা আমরা যে লিনিয়ার প্রোগ্রামিং গঠন করি সেক্ষেত্রে কি দুইটা কথা লাগে, একটা হচ্ছে কি উদ্দেশ্য ফাংশন আর একটা হচ্ছে কি শর্তসমূহ। তাহলে আমরা লিখবো সুতরাং উদ্দেশ্য ফাংশন প্রদত্ত সমস্যার, এটাই তো বলছে, হ্যাঁ, প্রদত্ত সমস্যার লিনিয়ার প্রোগ্রামিং গঠন অথবা প্রদত্ত লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম হলো বা প্রদত্ত প্রদত্ত লিনিয়ার প্রোগ্রামিং সমস্যা হলো। আচ্ছা, তাহলে দেখো আমাদের কি বলছে, সর্বোচ্চ লাভ, কি লাভ? সর্বোচ্চ লাভ। তাহলে সর্বোচ্চ লাভ যেহেতু বলেছে তার মানে কি এটি তো আমাদের কি উদ্দেশ্য ফাংশন বা গরিষ্ঠকরণ, একই কথা। তাহলে আমরা লিখব গরিষ্ঠকরণ করো, গরিষ্ঠকরণ করো। উদ্দেশ্য ফাংশন সবসময় হয় গরিষ্ঠকরণ অথবা কি লঘিষ্ঠকরণ। জেড সমান কত আছে টেন এক্স ওয়ান, উদ্দেশ্য ফাংশন কোথায় fourteen X two three X three thirteen X three twelve X three sorry, এই যে শেষ। এখন শর্তসমূহ, কি কি আছে? তিনটা শর্ত আছে, কাঁচামাল, সময় এবং কি চাহিদা। তাহলে কত হবে? X one plus one point five X two plus four X three, two X one one point two X two plus X three. আর কি আছে? X one greater than equal to thousand, sorry দুইশো, এক্স টু হবে কত? দুইশো পঞ্চাশ, এক্স থ্রি একশো। যেখানে এই যেখানে লিখে দেবো আর কি, X one X two X three greater than equal zero, মানে চলকগুলো অবশ্যই কী হবে? শূন্য থেকে বড় হবে। আশা করি প্রবলেমটা বুঝতে পেরেছ। তাহলে আমাদের কি করতে হবে? খুবই সিম্পল ওয়েতে আমরা ইকুয়েশন সলভ করবো। আবার বলছি এক লাইনে সামারি, সেটা হচ্ছে আগে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তারপর কি করতে হবে? উদ্দেশ্য ফাংশনটা বের করতে হবে, তারপর শর্তগুলো লিখবা, তারপর লেখার পর চলকের পরিচয়টা দিয়ে দিবা, হয়ে যাবে প্রবলেম। তাহলে এই ছিল আমাদের প্রদত্ত প্রবলেমের সমাধান লেকচার ওয়ান। আমরা এই অধ্যায়ে মূলত আটটি লেকচার তৈরি করব, এটা হচ্ছে প্রথম লেকচার, আরও ষাটটি সমস্যার সমাধান করব। দেখা হচ্ছে লেকচার টুতে।